নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ক্লাস 6 তথা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস 6-এর পরিবেশ বিজ্ঞান ছাড়াও রায় আর মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোল, ইতিহাস এবং বাংলা এই তিনটি বিষয়ের সমাধান করে দিয়েছি ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের যতগুলো সেট ছিল। তাই তোমরা ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, নাহলে এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। এখন আলোচনা করছি 9 নম্বর সেটের বনগাঁও কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয় এবং গাজল HNM high school HS এই দুটি স্কুলে যে প্রশ্নপত্রের সেটটি ছিল সেই সেটটি আলোচনা করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথমে রয়েছে ল্যাক্টোব্যাসিলাস হলো এক ধরনের, অপশান সিতে ব্যাকটেরিয়া। 2 নম্বরে চাল ফুটে ভাত হওয়া, অপশান এতে একমুখী ঘটনা। 3 নম্বরে ম্যালথিয়ন একটি, অপশান বিতে কীটনাশক। 5 নম্বরে পিঁপড়ের মিথজীবী প্রাণী হলো, অপশান সিতে জাপ পোকা। 5 নম্বরে কোনটি ভৌত পরিবর্তন, অপশান ডিতে বরফ গলে যাওয়া। 6 নম্বরে বালি ও লোহাচুরের মিশ্রণ থেকে লোহাচুর আলাদা করা যায়, অপশান সিতে চুম্বকের সাহায্যে। তারপরে রয়েছে 7 নম্বরে বাতাস হলো, অপশান সিতে মিশ্র পদার্থ। 8 নম্বরে তরল ধাতু হলো, অপশান বিতে পারদ। 9 নম্বরে মানুষের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে, অপশান এতে ভিটামিন এ। 10 নম্বর সোডিয়ামের চিহ্ন হলো, অপশান বিতে Na। দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। 1 নম্বরে এরিথ্রোমাইসিন নামক ঔষধ তৈরি হয় ড্যাশ থেকে, না স্ট্রেপ্টোমাইসিস নামক ব্যাকটেরিয়া থেকে, স্ট্রেপ্টোমাইসিস নামক ব্যাকটেরিয়া থেকে। তবে হিরে অধাতু হলেও তাপের ড্যাশ সুপরিবাহী। এবং বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ লক্ষ্য করো। 1 নম্বরে জল, সিতে H2O, methane, ডিতে CH4, ammonia, বিতে NH3, quinine, এতে ম্যালেরিয়ার ওষুধ। এবার চারের দাগে লক্ষ্য করো, নির্দেশ অনুযায়ী উত্তর দাও যে কোনো দুটি। 1 নম্বরে কাঠ পালিশ করার রজন কোন উদ্ভিদ থেকে পাওয়া যায়? পাইন থেকে। 2 নম্বরে সত্য বা মিথ্যা লেখো। ভূমিকম্প হলো একটা অভিপ্রেত ঘটনা, এটা হচ্ছে মিথ্যা, অনভিপ্রেত ঘটনা হবে এটা। তারপরে 3 নম্বরে বেমানান শব্দটি খুঁজে বের করো। মধু, উল, কাগজ, রেশম। এখানে বেমানান শব্দটি হচ্ছে কাগজ।
পাঁচের দাগে লক্ষ্য করো, সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথমে রয়েছে ধান খেতে অ্যাজোলা পানা চাষ করা হয় কেন? এখান থেকে লেখা শুরু করো। অ্যানাবিমা নামক সায়ানো ব্যাকটেরিয়া অ্যাজোলা নামক জলজ ফার্নের পাতার গহ্বরে মিথোজীবী রূপে বসবাস করে। অ্যাজোলা অ্যানাবিমা মিথোজীবী সম্পর্কের মাধ্যমে ধান খেতে নাইট্রোজেন ঘটিত লবণের পরিমাণ বৃদ্ধি পায় এবং জমি প্রাকৃতিকভাবে উর্বর হয়ে ওঠে, কারণ অ্যানাবিমা বাতাসে মুক্ত নাইট্রোজেনকে আবদ্ধ করে নাইট্রেট লবণে পরিণত করে, ফলে ধান খেতে নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি পায় এবং জমিতে সার দেওয়ার প্রয়োজন হয় না। তাই বর্তমানে চাষিরা ধান জমিতে জৈব সার বাড়ানোর জন্য অ্যাজোলা পানার চাষ করেন। অপরদিকে অ্যানাবিমা অ্যাজোলা পানার দেহ থেকে পুষ্টিরস সংগ্রহ করে এবং আশ্রয় লাভ করে। দুই দাগে রয়েছে একটি রাসায়নিক সারের নাম লেখো ইউরিয়া, আর একটি রাসায়নিক কীটনাশকের নাম লেখো কার্বারিল। বুঝতে পেরেছ? এরপরে কি রয়েছে? তিনে রয়েছে রাসায়নিক পরিবর্তন কাকে বলে, উদাহরণ দাও। যে পরিবর্তনে পদার্থের চরিত্রগত, গুণগত, গঠনগত স্থায়ী পরিবর্তন ঘটে, অর্থাৎ পদার্থের মূল আণবিক গঠন ও ধর্ম পরিবর্তিত হয়ে নতুন ধর্মবিশিষ্ট অন্য পদার্থ উৎপন্ন করে তাকে রাসায়নিক পরিবর্তন বলে। যেমন গম থেকে আটা তৈরি, দুধ থেকে দই তৈরি হলো রাসায়নিক পরিবর্তনের উদাহরণ। 4 নম্বরে মিথোজীবিতা কাকে বলে? প্রকৃতিতে দুটি বা তার বেশি ভিন্ন প্রজাতিভুক্ত জীব একে অপরের সাহায্যে বসবাস করলে এবং পরস্পর বিনিময়ের মাধ্যমে পুষ্টি পদার্থ সংগ্রহ করলে সেই ঘটনাকে মিথোজীবিতা বা সিমবায়োসিস বলে। সাগর কুসুম ও ক্লাউন মাছের মিথোজীবিতা সম্পর্কে লেখো। ক্লাউন মাছ সাগর কুসুমের শত্রুদের তাড়িয়ে দেয়, বিনিময়ে সাগর কুসুমের পরিত্যক্ত খাদ্য ক্লাউন মাছ গ্রহণ করে, পুষ্টি সম্পন্ন করে। এছাড়া সাগর কুসুম তার কোষিকার ক্লাউন মাছকে আশ্রয় দেয়, কোষিকায় ক্লাউন মাছকে আশ্রয় দেয়। 5 নম্বরে ধাতু ও অধাতুর তিনটি পার্থক্য লেখো। লক্ষ্য করো ধাতু এবং অধাতুর পার্থক্য, মোট 10টি পার্থক্য তোমাদের সামনে তুলে ধরছি, বুঝতে পেরেছ? ভালোভাবে খাতায় তুলে নেবে, না হলে পড়ে নেবে, স্ক্রিনশট মেরে নিয়ে, ওকে। অথবা সংকেত থেকে কি কি জানা যায়, সংকেতের তাৎপর্য এখান থেকে লিখবে, বা সংকেতের সাহায্যে মৌলিক বা যৌগিক পদার্থের নাম সংক্ষেপে প্রকাশ করা হয় এখান থেকে লিখবে, বুঝতে পেরেছো? লেখা শুরু করো, দিয়ে এত পর্যন্ত, ওকে। পরের প্রশ্ন 6 নম্বরে, লোহা ও জল দুটি বিশুদ্ধ পদার্থ হলেও তারা কি একই রকম পদার্থ? যুক্তি দাও। লোহা প্রকৃতপক্ষে মৌলিক পদার্থ, কারণ লোহাকে বিশ্লেষণ করলে লোহা ছাড়া অন্য কোনো পদার্থ পাওয়া যায় না। কিন্তু জল প্রকৃতপক্ষে যৌগিক পদার্থ, কারণ জলকে বিশ্লেষণ করলে হাইড্রোজেন গ্যাস ও অক্সিজেন গ্যাস পাওয়া যায়। তাই উভয়ই বিশুদ্ধ পদার্থ হলেও তারা একই রকম পদার্থ নয়। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, অক্সিজেন গ্যাসের দুটি ধর্ম লেখো। লক্ষ্য করো অক্সিজেনের ধর্ম বর্ণহীন, গন্ধহীন, গ্যাসীয় মৌলিক পদার্থ।
তারপরে দাহ্য ধর্ম, জ্বলতে সাহায্য করে, শ্বাসকার্যের ভূমিকা, শ্বাসকার্যে সাহায্য করে, স্বাদ স্বাদহীন, বায়ুর তুলনায় ঘনত্ব, বায়ু অপেক্ষা সামান্য ভারী, প্রকৃতিতে অবস্থান, অক্সিজেনের শুধু গ্যাস রূপেই পাওয়া যায়। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।